বর্তমানে সৌদি আরবে বাইক রাইডারদের খুবই বড় বড় অ্যামাউন্টে জরিমানা দিতেছে, যেগুলো বাংলাদেশি টাকায় তিরিশ থেকে ষাট হাজার টাকা। তো রাইডাররা কী এমন ভুল করতেছে যার জন্য তাদের এত বড় বড় অ্যামাউন্টে জরিমানা দিতেছে, আর কি এমন নতুন রুলস আসছে আজকে এই বিষয়ে কথা বলবো, আর কিভাবে এই জরিমানা থেকে আপনি পার পাইতে পারেন বা কিভাবে জরিমানা থেকে আপনি মুক্ত হইতে পারেন আজকে এই বিষয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার কাজে আসবে। তো চলেন শুরু করা যাক। তো যেটা বলতেছিলাম, বর্তমানে সৌদি আরবে বাইক রাইডারদের এত জরিমানার সাথে কারণ হইতেছে সৌদি আরবের তিনটা প্রশাসন এই বাইক রাইডারদের উপর নজর পড়ছে। প্রথমটা হচ্ছে আপনার পুলিশ, দ্বিতীয়টা হচ্ছে ট্রাফিক পুলিশ, তৃতীয়টা হচ্ছে বলদিয়া। তো বলদিয়াটা কি আমি একটু আপনাদের পরে বলতেছি, একটা একটা করে শুরু করি। প্রথম হচ্ছে আপনার পুলিশে চেক করতেছে এখন অহরহর প্রতি রাস্তায়, আপনার বেশিরভাগ রাতে বারোটার পরে চেকিংগুলো শুরু হয় পুলিশের, ট্রাফিক পুলিশের, বলদিয়ার। পুলিশের যে জিনিসটা চেক করে সেটা হচ্ছে আপনার ইকামা, যে আপনার ইকামা ঠিক আছে কিনা, ইকামার মধ্যে যে আপনার পেশা দেওয়া আছে ওটা বাইক রাইডার দেওয়া আছে কিনা। আপনি যেহেতু বাইক রাইডারে কাজ করতেছেন, আপনার যদি অন্য কোনো পেশা দেওয়া থাকে আপনার ইকামার মধ্যে, তখন কিন্তু এটা মাস্ট আপনাকে জরিমানা দিবে, হইতে পারে আপনাকে সাথে নিয়ে যেতে পারে। আর এর সাথে আরেকটা জিনিস চেক করে যে আপনি যেই শরিকায় কাজ করতেছেন শরিকের সাথে আপনার কন্ট্যাক্ট ঠিক আছে কিনা। তো এই বিষয়ে আসলে প্রথমে হচ্ছে পুলিশে চেক করতেছে, এই দুইটা বিষয় মেন। তো আপনার ইকামায় অবশ্যই চেক করবেন যে আপনার ইকামায় পেশাটা ঠিক আছে কিনা। অবশ্যই আপনার ইকামার মধ্যে মোটরসাইকেল রাইডার হতে হবে যদি আপনি মোটরসাইকেলে কাজ করে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে ট্রাফিক পুলিশ খুবই পরিমাণে চেক করতেছে। আপনার লাস্ট এক সপ্তাহ যাবৎ মানে একদম কড়াকড়ি চেকিং চলতেছে। আমার মোটামুটি প্রতিদিন দুইবার এই ট্রাফিক পুলিশের চেকের মধ্যে পড়তে হয়। ট্রাফিক পুলিশে কী চেক করে আমি আপনাদের বলতেছি। ট্রাফিক পুলিশে প্রথমে চেক করবে হচ্ছে আপনার লাইসেন্স। ট্রাফিক পুলিশে কিন্তু আপনার ইকামা চেক করবে না, ট্রাফিক পুলিশে চেক করবে আপনার লাইসেন্স। লাইসেন্সের সাথে আপনার গাড়ির কাগজ, মানে গাড়ির লাইসেন্স ঠিক আছে কিনা। এর সাথে এই যে বক্সটা দেখতেছেন, এই বক্সটা কিন্তু আগের বক্সের নিয়ম ছিল না। আমরা যখন প্রথম কাজ করছি এখানে ছিল মানে কি বলে যে ব্যাগ ছিল আর কি। তো হাঙ্গার স্টেশন যায় ওদেরও ব্যাগ ছিল, কিছুদিন আগ পর্যন্ত ওদের ব্যাগ ছিল। কিন্তু এখন ট্রাফিক পুলিশ থেকে নতুন রুলস আসছে যে food delivery কাজে বাইক দিয়ে যারা কাজ করতেছে সবার লাজিম এই বক্স থাকতে হইব, মানে লাইট বক্স, তিন পাশে লাইট জ্বলতে হইব, এই লাইট বক্স থাকতে হইব, সেটা হাঙ্গার, জায়েজ, টুয়ো সব কোম্পানির। তো এই নিয়মটা ট্রাফিক পুলিশ চেক করতেছে যে বক্সের মধ্যে যে লাইটগুলা তিন সাইডে, এই লাইটগুলা তিনোটা ঠিকভাবে জ্বলতে হবে, ঠিকভাবে কাজ করতে হইব। এই লাইট আর হচ্ছে পিসের ব্যাক লাইট, এই দুইটা জিনিস হচ্ছে সবচাইতে মেন জিনিস। আপনার এই লাইট আর হচ্ছে ব্যাক লাইট, এই ব্রেক দোলে যে লাইটটা জ্বলে এই লাইটটা আপনারা জানেন যে আমার এর আগে যে ভিডিওগুলো দেখছেন, আমার এই ব্যাক লাইটটা নষ্ট থাকার কারণে আমি এর আগে এক হাজার রিয়াল জরিমানা খাইছি, যেটা বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা। ওই ভিডিওটা আপনারা হয়তো দেখছেন। তো এই ব্যাক লাইট আর হচ্ছে বক্সের লাইট লাজিম জ্বলতে হবে, যদি এই দুটো যদি না জ্বলে আপনার এক হাজার রিয়াল জরিমানা মাস্ট। তার সাথে আপনার ইন্ডিকেটার চেক করবো, যদি আপনার চেকে পড়ে যান তাহলে। আর হচ্ছে আপনার হেডলাইট, হেডলাইট, ইন্ডিকেটার, বক্সের লাইট, এই লাইটগুলো যদি ঠিক না থাকে তাহলে আপনার এক হাজার রিয়াল, কমসে কম এক হাজার রিয়াল। আর যদি কপাল ভালো থাকে এর বেশিও খেতে পারেন।
তো ট্রাফিক পুলিশে হচ্ছে এগুলো চেক করতেছে আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার গাড়ির লাইসেন্স, এর সাথে হচ্ছে আপনার গাড়ির লাইটগুলা। কারণ হচ্ছে আপনার লাইটগুলো হচ্ছে খুবই মেন। আমরা যখন হাইওয়েতে উঠি, হাইওয়েতে কিন্তু আপনার একশো স্পিডে একশো বিশ স্পিডে গাড়ি চলে। তো ওই সময় দেখা গেছে বক্সের লাইটগুলো যদি না জ্বলে পিসের গাড়িতে দূরে থেকে ফলো করতে পারে না, কারণ এখানে যেহেতু সব গাড়ি চলে, বাইক খুবই কম, শুধুমাত্র ডেলিভারির কাজে বাইক ইউজ করা হয়। তো এর জন্য হচ্ছে লাইটগুলো হচ্ছে লাজিম থাকতে হয়। লাইটগুলো না থাকলে কমসে কম আপনার এক হাজার রিয়াল, আর যদি কপাল ভালো থাকে তাহলে আর বেশিও খেতে পারেন। তারপর হচ্ছে আপনার বলদিয়া। বলদিয়াটা কি যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলি, সৌদি আরবে যারা আছেন তারা অবশ্যই এটা জানেন, বাংলাদেশে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। বলদিয়াটা হচ্ছে বেসিক্যালি সৌদি আরবে, মানে সৌদি আরবটাকে ওরা পরিষ্কার রাখার কাজ করে, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন রাখে বলদিয়া। আপনার রেস্টুরেন্ট সেক্টর বলেন বা পুরো সৌদি আরবে সব কিছু ওরা ক্লিনের দিকটা ওরা মেনটেন করে, ফুড হাইজিনিং বলেন বা রেস্টুরেন্টের ক্লিনিং, তো এইসব জিনিসটা ওরা দেখে। আপনার রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের দেখবেন যে একটা বলদিয়া কার্ড লাগে, বলদিয়া কার্ড ছাড়া কিন্তু তার রেস্টুরেন্টে কাজ করতে পারে না। তো বলদিয়া কার্ডটা হচ্ছে কি, আপনার একটা হেলথ চেক আপ করবে বলদিয়া আপনার হসপিটাল থেকে, যে আপনার ভিতরে কোনো রোগ জীবাণু আছে কিনা, কোনো মানে কোনো সমস্যা আছে কিনা। তো একটা হেলথ চেক আপের আপনার একটা কার্ড দিবে, ওটা হচ্ছে সৌদি আরবে যে বলদিয়া কার্ড। ওই বলদিয়া কার্ড ছাড়া কিন্তু আপনি রেস্টুরেন্টে জব করতে পারবেন না সৌদি আরবে। তো ওই বলদিয়াও এখন আমাদের food delivery এখানে নজর পড়ে গেছে, মানে রাইডারদের উপরে। এর আগে কিন্তু বলদিয়া আসলো না, মোটামুটি এক মাস আগে বলদিয়া এই সেক্টরে ছিল না, তো বলদিয়া নতুন এই সেক্টরে জয়েন হয়েছে। তো বলদিয়া কী চেক কী কী চেক করবে এটা আপনাদের বলি। বলদিয়া চেক করবে প্রথমে আপনার পার্সোনাল হাইজিনিং। আমি যে টুইতে কাজ করি, আমি যখন ডিউটিতে থাকবো তখন আমার অবশ্যই to you T shirt থাকতে হইব, to you কোম্পানির টি শার্ট আমার অবশ্যই থাকতে হবে। যখন আমি শার্ট পরে আসি, এই শার্ট পরে যখন আমি কাজে যাই, বলদিয়া যদি দেখে কমসে কম পাঁচশো, মানে পাঁচশো রিয়াল এটা মানে মিনিমাম, এক হাজারও দিতে পারে, আরও বেশিও দিতে পারে। তো আমি এই প্রথম জিনিসটা হচ্ছে আপনার টি শার্ট, টি শার্ট পরতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার শু থাকতে হবে, মানে জুতা থাকতে হবে, কেস। আপনি স্যান্ডেল পরে বা অন্য সব চপ্পল টপ্পল পরে আপনি কাজ করতে পারবেন না। আপনার কেস আর হচ্ছে আপনার টি শার্ট, এই দুইটা জিনিস মাস্ট আগে চেক করবে। তো আর আরেকটা জিনিস সব থেকে বড় হইতেছে, বলদিয়া যেহেতু ক্লিনের বিষয়টা দেখে যে সব কিছু পরিষ্কার আছে কিনা, সব কিছু হাইজিনিক মেনটেন আছে কিনা। তো আমাদের যে বক্স, বক্সের ভিতরে ক্লিন আছে কিনা এটা হচ্ছে বলদিয়া মানে একদম কঠোরভাবে চেক করে, কারণ হচ্ছে আমরা খাবার যেহেতু delivery দিই, তো হাইজিন একটা বিষয় আছে। আর আপনারা এর আগে একটা ভিডিও দেখছেন আমার মাসখানেক আগে, যে রিয়াদের ওইদিকে ফুড পয়জনিংয়ের কারণে কয়েকজন সৌদি হয়তো মারা গেছিলো, আমি সঠিক জানি না। তো এর জন্য ফুড ডেলিভারির কাজ বন্ধ ছিল কিছুদিন, আবার কয়েকটা মাতামও বন্ধ করে দিচ্ছে। তো এর জন্য হচ্ছে বলদিয়ারা এই food delivery কাজের দিকে আরও বেশি করে নজর দিছে। তো বলদিয়ারা চেক করে হচ্ছে আপনার, ছাত্ররা সামনে যাও, বলদিয়ারা চেক করে হচ্ছে আপনার বাইকের ভিতরে ক্লিন আছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে কফি টফি পড়লে এখান দিয়ে ময়লা টয়লা হয়ে যায়, তো ওটা চেক করবো যে আপনি যে আমি এটা রাখছি এগুলো চেক করে। আর আপনার বক্সের ভিতরে এক্সট্রা কিছু থাকা যাবে না, মানে আপনার দরকারি বা প্রয়োজনীয় যেগুলো ওইগুলো। আমি যেমন এখানে রাখছি আমার পানির বোতল, যে আমি পানিটা নিয়ে খাই, আর এক্সট্রা একটা বোতল রেখে দিচ্ছি যখন দেখা গেছে কিছু এমন কিছু delivery দিই যেটা আসলে নড়াচড়া খেলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তখন আমি বোতল দিয়ে ওইটা দেখা গেছে একটু মানে আটকে দিই যাতে নড়াচড়া কম খায়। আর আমি এখানে একটা টিস্যু রেখে দিচ্ছি, আমি এটা পার্সোনালভাবে কিনে টিস্যুটা রাখছি। তো টিস্যুটা রাখার কারণ হইতেছে যখন কিনা আমি কফি টফি নিয়ে যাই, কফি জুস বা ড্রিঙ্কস এগুলো নিলে দেখা গেছে ঝাঁকিতে একটু একটু মানে ছিটা ফোটা পড়ে, এটা আসলে স্বাভাবিক বিষয়। তো এটা কাস্টমারের দেওয়ার আগে আমি টিস্যুতে একটু কাপটারে পরিষ্কার করে দিই, কারণ কাস্টমার যদি ওটা ছবি তুলে যদি কমপ্লেন দেয় যে আর রাইডারের delivery দিচ্ছে এটা ময়লা বা একটু নোংরা হয়ে গেছে, তখন কিন্তু আমার এটা জরিমানার সম্ভাবনা আছে টুয়ো থেকে। তো এই জন্য আমি টিস্যুটা রাখছি। তো দেওয়ার আগে ওটা আমি পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে তারপর দিই। আবার নিচে যদি পড়ে তখন এটা আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলাই, কারণ হচ্ছে বড় যে যদি দেখে মিনিমাম আপনার বক্স যদি ময়লা থাকে ভিতরে মিনিমাম এক হাজার রিয়াল, মিনিমাম এক হাজার রিয়াল, আর এর বেশি আপনার আরও বেশি দিতে পারে। আমাদের কোম্পানিতে মোটামুটি আশি থেকে পঁচাশি জন অলরেডি এই লাস্ট দুই সপ্তাহের মধ্যে জরিমানা খাইছে বক্সের লাইটের কারণে, অনেকে ভিতরে ময়লার কারণে, অনেকে টি শার্টের কারণে, কয়েকজন তো আবার জুতার জন্য খাইছে, মানে স্যান্ডেল পরে গেছে কাজে, এর জন্য জরিমানা খাইছে। তো এই বিষয়গুলো আপনারা খুবই যারা কাজ করতেছেন এই বিষয়গুলো আপনারা মানে মাথায় রেখে তারপর হচ্ছে কাজে বেরোবেন। তো আপনাদের যে বিষয়টা বলতেছিলাম, আপনারা যারা food delivery কাজ করেন একটু সাবধানতার সাথে কাজে বেরোবেন। কাজে বেরোনোর আগে অবশ্যই লাইটগুলো চেক করবেন, ইন্ডিকেটার, ব্যাক লাইট, বক্সের লাইট, মানে সব কিছু ঠিক আছে কিনা, ব্রেক দিলে পিছিয়ে লাইটটা জ্বলতেছে কিনা। লাইটগুলো কিন্তু মাস্ট, কারণ রাতে আপনি যখন কাজে বেরোবেন লাইটগুলো কিন্তু চোখে পড়ে একদম। আমার যে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যানও কয়েকদিন আগে আপনার প্রায় আঠাশ রিয়ালের মতো জরিমানা খাইছে, পিছের ব্যাক লাইট নষ্ট হয়েছিল ওটার জন্য। আর এক সিগনালে বাতি জ্বলতেছিল, বাতি জ্বলার সময় চলে গেছে, ওই যে মুসকি মুসকি আসতেছে, <laughs> ঠিক আছে। আটটায় রিয়াল জরিমানা খাইছে, মানে এক মাসের স্যালারি শেষ পুরো, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।